আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে ভিডিওতে থাকবে হচ্ছে grill maker, sandwich maker, waffle maker. এখানে রয়েছে কিন্তু থ্রি ইন ওয়ান সিস্টেম এবং সেভেন ইন ওয়ান সিস্টেম, ঠিক আছে? এবং বিভিন্ন ধরনের রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই জন্য আমি আছি কুকারি সিস্টার, আমার সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা এখানে ভাইয়া অনেকগুলো আমরা প্রোডাক্ট জিনিস নিয়ে আসলাম।
হুম অনেক
অনেক ভাইয়ারা কিন্তু দেখা যায় কি আপনি যাকে মিনি পাসপোর্ট যারা ইউজ করে, রাস্তার ভিতরে যারা নিয়ে করে, অফেলটা তো অনেক একটা জনপ্রিয়, অনেক চাহিদা এবং জনপ্রিয়।
হুম অবশ্যই অবশ্যই। এখন কিন্তু ওয়াইফেলটা মার্কেট অনেক চাহিদাপূর্ণ।
আবার মিনি পাসপোর্ট যারা এখন শুরু করছে দোকান দোকান ছাড়া বাইরে দিয়ে, ওরা অনেকে চিন্তা করে একটা বড় একটা গ্রিল স্যান্ডউইচ মেকার খুঁজে খুঁজে কমার্শিয়ালটা।
ও কমার্শিয়ালও আছে, বাসা বাড়ির জন্য কিন্তু আছে।
আবার অনেকে চিন্তা ভাই এত বড় দরকার আমি ছোট নিব, ছোট।
ছোট নেব,
তো এইগুলো চিন্তা বিবেচনা করে আমরা কিন্তু তাদের জন্য একটার ভিতরে তিনটা আইটেম কিভাবে করা যায় সেটা কিন্তু নিয়ে আসলাম।
আচ্ছা, মানে খরচটা কমিয়ে কিভাবে লাভবান হওয়া যায় আর কি।
খরচ করা যায়, হ্যাঁ, যেমন আপনি আপনি একটা গ্রিল স্যান্ডউইচ মেকার কিনতে হবে, একটা অফেল কিনতে হবে দুইটা, একটা স্যান্ডউইচ কিনতে হবে, ঠিক আছে, তিনটা জিনিস কিনতে হয় না, ডোনাট কিনতে হয়, দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ডোনেট আছে।
আপনি একের ভিতরে তিনটা আইটেম আপনি করা যায় সেটা আমি নিয়ে আসলাম। সেটার মধ্যে কি কি দেখেন, আমি আপনাদেরকে আগে দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, সেটাও আছে। আচ্ছা, প্রথম থ্রি ইন ওয়ান দিয়ে শুরু করব, মানে three in one system.
মিয়াকোর লেখা আছে কি three in one, এটার মধ্যে হবে গ্রিলার, অফেল প্লাস হলো স্যান্ডউইচ, তিনটা হবে,
হ্যাঁ, স্যান্ডউইচ, মানে একটার ভিতরে তিনটার কাজ হবে।
তিনটা কাজ হবে।
ওকে, বারোশো ওয়াট।
এটা ওয়াট হলো বারোশো ওয়াট এবং Miyako brand three in one, এটা আপনার খুবই এক কোয়ালিটিফুল জিনিস।
হুম, মডেল নাম্বার হচ্ছে S M zero one two H Y.
জি এখন আমি আপনাদেরকে বলবো তিনটার মধ্যে কি কি হলো দেখেন।
আচ্ছা, ওয়াইফেল, চারটা ওয়াইফেল একসাথে হবে।
ফার্স্টে দিয়ে বলবো অফেল, একসাথে চারটা অফেল করতে পারবেন। আপনারা যেটা দোকানে ইউজ করতে চান, আপনারা অনেক কাস্টমারকে দেখে বসায় করতে চান, করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
সর্বোচ্চ যদি সময়টা যদি বলেন, এটার মধ্যে অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আপনি যাকে দশ থেকে বারো মিনিট বা আপনার যাকে হ্যাঁ হয়ে যায়, আরো আরো কম সময় লাগে হয়ে যায়, চারটা অফেল একসাথে হয়ে যাবে।
চারটা ওয়াইফেল হয়ে যাবে দশ মিনিট, দশ থেকে বারো মিনিটের ভিতরে চারটা ওয়াইফেল হয়ে যাবে।
আপনি চারটা একসাথে কাস্টমারকে আপনাদেরকে দিতে পারবেন, বাসা বাড়িতেও কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
প্লেটগুলো কিন্তু সম্পূর্ণ হলো অ্যালুমিনিয়াম, হাত থেকে পড়লে ভাঙবে না, ফাটবে না।
অ্যালুমিনিয়াম ফাটবে না।
অফেল। এরপর হলো যেটা আমি আপনাদের বলবো গ্রিলার, যেটা আমরা যেটা আমরা সাব স্যান্ডউইচটা বলি, গ্রিলটা বলি, এটার মধ্যে আপনার কাবাব করতে পারবেন, গ্রিল করতে পারবেন, স্যান্ডউইচ করতে পারবেন।
গ্রিল, মানে থ্রি ইন ওয়ানে কি কি তৈরি করতে পারবেন? ও
এটার মধ্যে স্যান্ডউইচ করলে তিনটা করতে পারবেন, বার্গার দিলে একসাথে তিনটা দিতে পারবেন, আর এটা মুরগি চাপ যদি দেয় একসাথে দুইটা দিতে পারবেন, ঠিক আছে, এটা গ্রিলের জন্য।
ওকে, আচ্ছা, স্যান্ডউইচ, স্যান্ডউইচ দেখেন,
এরপরে হলো স্যান্ডউইচ, এই যে হলো স্যান্ডউইচটা। স্যান্ডউইচ কিন্তু এখানে একটা দুইটা তিনটা চারটা, আপনার চারটা পাউরুটি দিবেন একসাথে।
চারটা স্যান্ডউইচ একসাথে করতে পারবেন।
চারটা পাউরুটি যখন দিবেন একসাথে দিয়ে এটা কেটে একমাত্র চার আটটা হবে, এটার মধ্যে আটটা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
কিভাবে আটটা হবে দেখেন, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, মোট আটটা স্যান্ডউইচ পাবেন।
চারটা চারটা আটটা স্যান্ডউইচ।
চারটা পাউরুটি দিয়ে আটটা স্যান্ডউইচ মেকার এটার মধ্যে করতে পারবেন আপনি একটা ভিতরে।
আচ্ছা আচ্ছা, এখন এগুলো অটো ফাংশন আছে
এগুলো একটা সিস্টেমটা আমি আপনাকে বলে দিই, এটার মধ্যে সিস্টেম কিন্তু লাইট আছে দুইটা, যখন ফ্ল্যাগটা দিবেন দুইটা লাইট জ্বলবে, হয়ে গেলে লালটা নেবে নিবে, সবুজটা জ্বলে যাবে।
দুইটা। আচ্ছা, তার মানে হচ্ছে প্রথমে লালটা জ্বলবে, যদি স্যান্ডউইচটা হয়ে যায় বা ওয়াফেলটা হয়ে যায় তখন কিন্তু ওয়ার্মের সিস্টেম আছে, খাবারটা পোড়া লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ লালটা,
এই জন্য কিন্তু সবুজটা হবে।
জি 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 সবুজটা হবে, সমস্যা নাই, আপনি দুইটাই জ্বলবে।
আপনি ভুলে গেছেন সুইচটা অফ করতে, সমস্যা নেই, অটোমেটিক্যালি।
অনেক সময় লাইট, হ্যাঁ অনেক সময় লাইট দুইটাই জ্বলে, দেখা যাচ্ছে লালটা নিভে যাবে, সবুজটা জ্বলে থাকবে, আবার অনেক সময় দুইটাই জ্বলতে থাকবে, সমস্যা না।
আচ্ছা এক আচ্ছা আচ্ছা, একটা জ্বলবে, আবার অনেক সময় দুইটা একসাথে জ্বলবে।
আপনার চাইলে খুলো, হ্যাঁ আবার চাইলে আপনারা স্যান্ডউইচ আপনার রানিং অবস্থায় দেওয়ার অবস্থা আপনি খুলেও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে কতটুকু হয়েছে।
হ্যাঁ কতটুকু হয়েছে আপনি দেখতে পারবেন, কিন্তু এদের একটা সিস্টেম ভালো যে সে ওই টাইম মতো হওয়ার পরে সে নিজে বন্ধ হয়ে যাবে, কিন্তু খাবারটা বা পুরা বা লাগা কোনো ভয় নেই, পড়বে না।
মানে ওয়ার্মে চলে যাবে, গরম থাকবে কিন্তু পোড়া লাগবে না।
খালি একটা জিনিস করতে হবে কি, আপনাদেরকে শুধু একটু ব্রাশ করে দিতে হবে, ভালো হয়।
ও প্রথমে যদি একটু ব্রাশ করে দিই তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, সিস্টেমটা কিন্তু ভাই এটা এখানে যে দেখেন, এখন আমি আপনার স্যান্ডউইচ দরকার, আমি প্লেটটা উঠাই দিলাম।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করার সিস্টেমটা এটা কয়েলটা না?
উঠাই দেওয়ার পর এখন আমি আপনাকে জাস্ট আমি বসাবো গ্রিলটা, এটা হলো মেল কয়েলটা। এই এখন গ্রিল বসাবো, এখন আপনি গ্রিলটা বসে গেল, ঠিক আছে।
হুম, একটু প্রেস করলে এই জি সিস্টেম, সবগুলো কিন্তু একই সিস্টেম, আমরা কিন্তু একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
এই যে খালি পেস্ট করে বসে গেছে, দেখছেন? আবার এটা চাপ দেবেন খুলে যাবে। হ্যাঁ, এখন আমার একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি আমি। এখন আমার গ্রিলটা দরকার না, এখন আমি করবো কি অফেল। এই যে অফেলটা যখন দরকার জাস্ট আপনি এটা এই যে গাট আছে দেখছেন, এই যে সুন্দর,
অফেল করব, এটা যেভাবে বসাবেন উপরেরটা সেম ওয়েতে বসাবেন।
এই যে বসে গেছে, বসে এটা চাপ দিবেন বসে গেছে। আলে এখানে অফেল দিয়ে দেন, আবার যখন দরকার এটা খুলে দিলেন, আবার জাস্টই করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কি আপনি, আমরা একটা জিনিস ভালো করছি, এটা আপনি দোকানে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে করতে পারবেন, মিনি পাসপোর্টে করতে পারবেন, বড় রেস্টুরেন্টে করতে পারবেন, One one.
ওকে, চমৎকার সিস্টেম, মানে all in one side.
এটা আপনি সব জায়গায় পারপাস এটার মতো করতে পারবেন এটা।
দেখেন রানিং অবস্থায় হাত থেকে পড়ছে। যাই হোক, যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা কিন্তু পেয়ে গেছি আমরা।
হ্যাঁ জি, এটা কিন্তু আপনার যাকে হাট
দেখেন এটা কিন্তু ফাটেও নাই, স্কেচও পড়ে নাই।
যে এগুলো পড়লো এমন ফাটা ভাঙা কোনো কিছু নয় না এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এখন যেটা আমি আপনাকে বললাম এটাও থ্রি ইন ওয়ান। আবার অনেকে যদি চিন্তা করে যে ভাই আমি এটা জিনিসটা আমি একটু ছোট ভিতর নিতে চাচ্ছি, তার জন্য কিন্তু আমরা ছোট কিন্তু আছে, এটার মধ্যে তিনটা আইটেম হয়।
থ্রি ইন ওয়ান ছোটোর মধ্যে নিব, মানে এটা কি থ্রি ইন ওয়ান ছোট?
এটা এখন ছোটটা বড়টা, এটার মধ্যে আটটা স্যান্ডউইচ হয়, এটার মধ্যে হবে চারটা হবে, ঠিক আছে।
এটা হচ্ছে, এটা ছিল বড় সাইজের, চারটা হবে দেখেন, মানে আটটু ছোটোর মধ্যে যারা নিতে চান দেখেন
দেখেন এখানে কিন্তু আমাদের ছোট ভিতরে এখানে কিন্তু স্যান্ডউইচ আছে, অফেল আছে, গ্রিল আছে, সেম তিনটা আইটেম এটার মধ্যে।
সেম সেম। আচ্ছা ঠিক আছে, এটা auto function system আছে।
এরপরে যেটা আমি auto function system, হ্যাঁ এরপরে কিন্তু দেখেন আমরা কিন্তু শুধু অফেল মেকারও কিন্তু আছে, শুধু অফেল নিতে চায় একসাথে দুইটা অফেল হবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, অনলি যারা ওয়াফেল নিতে বানাতে চান। আচ্ছা আচ্ছা, গ্রিলের জন্য আছে, আলাদা আলাদা আছে,
আবার শুধু গ্রিলার নিতে চাইলে শুধু গ্রিলারও কিন্তু আছে। এটা হলো ছোটটা, এটা হলো ছোট সাইজটা, বাসাতে করা যায়, দোকানে করা যায়। আবার এটা হলো কমার্শিয়ালও করা যায়, বাসা বাড়িতে করা যায়, যেখানে।
দোকানও করা যাবে। কমার্শিয়াল বড়টা, মিডিয়ামটা।
এটা বড়টা, এটা হলো মিডিয়ামটা। তা তিনটা আমরা রেখেছি একসাথে।
আচ্ছা
তারপরে আমরা গিয়ে কিন্তু অফেল কিন্তু রাখছি ছোট সাইজটা, যেটা ছোট আকারে যদি অফেল খেতে চায় কেউ ছোট বেবিদের, হ্যাঁ।
আচ্ছা, রাউন্ড। আচ্ছা, বেবি বেবি সাইজের যেটা।
আবার যদি কেউ একটু ডিজাইনার যদি অফেল পছন্দ করে, একটু ডিজাইন একটু ফ্যাশনেবল অফেল, এই যে ফ্যাশনেবল অফেল, এটা কিন্তু হার্ট শেপের অফেলটা হবে, ঠিক আছে।
ওরে দেখেন কত সুন্দর ওয়াফেল হবে এটাতে, হার্ট শেপ। আচ্ছা আচ্ছা
একটা জিনিস বলে দেয়, প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের এখানে স্টিকারে কিন্তু আপনার ওয়াট মডেল লেখা থাকে।
আচ্ছা আচ্ছা
আপনার কিন্তু অনেকে কিন্তু জিজ্ঞেস করে ভাই এটা ওয়াট কত, এটা মডেল কত, আমরা তো অনেক সময় কিন্তু ব্যস্ত থাকি, আমরা বলতে পারি না। আপনার খালি ভিডিওটা জুম করে আমাদের তো এখানে আপনি যে দেখে নেবেন, এখানে ওয়াট কিন্তু লেখা থাকে। ছোট কিন্তু ওয়াট সেমই থাকবে, বড় ওয়াট কিন্তু সেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে কিন্তু আমরা কিন্তু রাখছি যেটা হলো আরেকটা হলো ডোনাটের জন্য। অনেকে কিন্তু শুধু জাস্ট আপনার ডোনাট কেকটা শুধু ইউজ করবে, এই যে ডোনাট কেক শুধু ডোনাটের জন্য।
শুধু ডোনাট খেতে চান। আচ্ছা আচ্ছা, ডোনাট করার জন্য একই সিস্টেম।
হ্যাঁ, সিস্টেম কিন্তু একই, অটোমেটিকই হয়ে গেলে কিন্তু সব অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
প্লাস আমাদের কিন্তু এখানে কিন্তু লেখা আছে মডেল এবং ওয়াট কিন্তু লেখা আছে।
মডেল এবং ওয়ার্ড লেখা আছে।
আরেকটা জিনিস কিন্তু আমরা যেটা রাখছি হলো একের ভিতরে সাতটা আইটেম করা যায়, একের ভিতরে সাতটা আইটেম, হ্যাঁ সেটাও কিন্তু আমরা রাখছি।
হুম হুম, ওরে বাবা, ষাটটা আইটেম একটা দিয়ে
তাই আগে আমরা বক্সটা দেখাই, এখানে কি লেখা আছে দেখেন, seven in one সাতশো পঞ্চাশ ওয়াট, rough brand এটা, ঠিক আছে?
Seven in one function, rough
হ্যাঁ, কোম্পানি হলো রাফ। এখানে কি কি আছে সবকিছু লেখা আছে, প্লাস এই যে দেখেন এখানেও কিন্তু দেওয়া আছে।
সব, মানে এই যে ওয়াফেল, ডোনাট এগুলোর জগতে যা আছে সব কিছু।
এটার মধ্যে গ্রিলার হবে, অফেল হবে, স্যান্ডউইচ হবে, ডোনাট হবে, মাফিন হবে, ঠিক আছে? তার মানে সবকিছু করা যাবে একটার মধ্যে, সাতটা বিস্কিট ও কুকি হ্যাঁ হবে, এটার মধ্যে সবকিছু করা যাবে।
কুকিজও তো হবে, বিস্কিটের মতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেটা যে জিনিসটা আমি আসছি আপনাকে রাখছি, যেটা সেভেন ইন ওয়ানের মধ্যে কি কি, সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা একটু ধীরে সুস্থ দেখেন যে একটার ভিতরে সাতটা আইটেম তৈরি করতে পারবেন।
জি, মেন হলো, হ্যাঁ আমি নিচে দেখাচ্ছি, কোম্পানির নাম হলো রাফ লেখা আছে এখানে।
দেখেন একটু নিচে রেখে দেখেন দর্শকদের। হ্যাঁ রাফ,
হ্যাঁ, এটা মডেলটা কিন্তু এখানে আমরা যা দেখছেন তাই, প্লাস কিন্তু এখানে কিন্তু আমাদের অটো, এখানে কিন্তু আমাদের সব লেখা আছে, মডেল এবং ওয়াট লেখা আছে, ঠিক আছে?
তাই এটাও অটো ফাংশন দেওয়া আছে, সব লেখা আছে এ টু জেড। আচ্ছা আচ্ছা
সেভেন ইন ওয়ানের মধ্যে এই হলো মেন প্লেটটা এটার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার কয়েলটা। হ্যাঁ তো এখন কি কি তৈরি করবেন একটু রেখে দেখাই আপনাদেরকে।
জি, আমি আপনাদেরকে দেখাবো, দেখেন।
এই যে দেখেন অসাধারণ, দেখেন মানে একটার ভিতরে সাতটা আইটেম হবে, এটাই সবচেয়ে বেটার মনে করি।
হ্যাঁ,
আর যে থ্রি ইন ওয়ান যেটা দেখালাম,
এই যে দেখেন একটার মধ্যে সাতটা আইটেম, ঠিক আছে? আমরা এইভাবে করে এই সাতটা আইটেম আপনার করতে পারবেন আপনি।
এই সাতটা আইটেম তৈরি করতে পারবেন।
এটা সিস্টেমটা একটা বলে দিই কিভাবে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 অবশ্যই।
এটা জাস্ট এটা খালি জাস্ট এখানে পেস্ট করলেই এই যে খুলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন যেটা দরকার, এখন আমি স্যান্ডউইচ করবো, স্যান্ডউইচটা যখন যখন বসাবেন জাস্ট এটা এখানে গাঁট আছে, গাঁটে বসে দিলে হবে, এই যে বসে গেছে।
ওকে, ইজি ইজি সিস্টেম, কোনো সমস্যা নেই।
আবার যখন দরকার আমি খুলে দিব, এটা খুলে জাস্ট আপনি যাকে এক রিজের মতোই করতে পারবেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
তার মানে আমি আপনাদেরকে এটা হলো সাতটা আইটেম, একটার মধ্যে সাতটা আইটেম করা যায়।
করা যাবে।
এখন অনেকে চিন্তা করে এবার আমার একটা স্যান্ডউইচ কিনতে হয়, গ্রিল কিনতে হয়, অফিল কিনতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তা আপনি আপনি যদি নেন, আপনি সিঙ্গেল চাইলে সিঙ্গেল নেন, আবার যদি একটা ভিতরে সাতটা আইটেম করতে সাতটা আইটেম নেন, আবার যদি কেউ যদি মনে হয় আমি একটু বড় কমার্শিয়ালের জন্য গ্রিল খুঁজতেছি, গ্রিল নেন, মেডিয়াল চাইলে মেডিয়াল নেন, ছোটো চাইলে ছোটো আছে, আমাদের কাছে সবই কিন্তু রাখছি।
সাতটা আইটেম বড় কম সেটাও আছে, সেটাও দেওয়া যায়, ছোট আছে, মানে অল ইন ওয়ান সব কিছুই আছে।
আপনারা যখন যেটা চাবেন আমাদেরকে খালি স্ক্রিনশট করে ছবিটা দেবেন, আমাদের চিনতে একটু সুবিধাটা হবে।
গ্যারান্টি ওয়ারেন্টি হয় জনি ভাই এগুলো?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কি, এখানে যে কটা প্রোডাক্ট রাখছি ভাই, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কোম্পানি।
ব্র্যান্ডেড,
যেমন আমরা কিন্তু এখানে কিন্তু রাখছি মিয়াকো, কিন্তু গ্রিল স্যান্ডউইচ মেকারটা কিন্তু আপনারা তো জানেন, এগুলো কিন্তু মিয়াকোর একটা ব্র্যান্ড, কিন্তু এটা কমার্শিয়াল সাব স্যান্ডউইচ মেকার, ঠিক আছে?
মিয়াকো ব্র্যান্ডেড। হুম
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের। এরপরে কিন্তু আমাদের কিন্তু মিয়াকোর কিন্তু ছোট কিন্তু রাখছি যেটা, ঠিক আছে, এই যে ছোট সাইজের ভিতরে যেটা।
ছোট আছে, ওকে।
এরপরে কিন্তু আমরা কিন্তু রাখছি কিন্তু ভাই আর কিন্তু জাস্ট দেখেন, এটা হলো অফেলের, শুধু হলো অফেলটা।
মিয়াকো ব্র্যান্ডের ওয়াফেল, শুধুমাত্র ওয়াফেল হবে।
হ্যাঁ, এরপর হলো যে কমার্শিয়ালে যেটা আপনার একটা ভিতরে তিনটা আইটেম করা যায়, হ্যাঁ এটা মিয়াকোর, যেটা আপনার যাকে অফেল হবে, স্যান্ডউইচ হবে, গ্রিল হবে, ঠিক আছে।
এটাও মিয়াকো ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান। আচ্ছা
এরপরে কিন্তু আমাদের কিন্তু যে ডোনাট কোম্পানি কিন্তু আমরা সুকানি ব্র্যান্ডের আছে, তারপর সুকানি কিন্তু অফেলের আছে, তারপরে এই একটা ব্র্যান্ডের আছে।
হুম
আমাদের এখানে কিন্তু ওই যে রাফ কোম্পানি কিন্তু আমরা কিন্তু এটা রাখছি seven in one.
রাফ কোম্পানির সেভেন in one আছে।
তার প্রত্যেকটা কোম্পানি আমি কিন্তু আপনাকে বক্স এবং প্রোডাক্ট কিন্তু দেখাই দিলাম, শুধু জাস্ট আমাকে একটু স্ক্রিনশট করে ছবিটা দিবেন।
আচ্ছা কে কোনটা নিতে চাচ্ছে ভাইয়া বোঝার জন্য
হ্যাঁ, তে এখন একটা আমি আমাদেরকে এটা প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিই।
প্রাইসগুলো একটু বলবো দর্শক বন্ধুদের, কে কোনটা।
জি, এটাগুলো আপনি প্রাইসগুলো বলার একটা জিনিসের কারণ হলো যেটা সেভেন ইন ওয়ানটা, এটা আমরা প্রাইসটা দিচ্ছি যে সেভেন ইন ওয়ানটা এখানে আমার ভিডিও দেওয়া আছে।
হুম সেভেন ওয়ান এটা এই যে
হ্যাঁ, এটা প্রাইসটা দিব আপনার চার হাজার আটশো টাকা, একের ভিতরে সাতটা হবে, চার হাজার আটশো টাকা আমাদের প্রাইসটা ফিক্স থাকবে এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ঠিক আছে।
মানে একের ভিতরে সাতটা তৈরি হবে। আচ্ছা ঠিক আছে,
শুধু বুকিং মানি পাঁচশো টাকা করবেন ঢাকার বাইরের জন্য আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ওকে,
এরপরে কিন্তু আমরা দিচ্ছি seven A three in one, এই যে যেটা আমরা থ্রি ইন ওয়ানটা, এই যে এটা, এটা হলো কমার্শিয়াল ইউজের জন্য, বাসা বাড়িতে করতে পারবেন, রেস্টুরেন্টে করতে পারবেন, সব জায়গায় একটা ভিতরে তিনটা আইটেম করা যায়।
থ্রি ইন ওয়ান যেটা দেখলাম এই যে এটা। আচ্ছা হুম
এই যে যেটা আমি আপনাকে প্লেটগুলো রাখছি, এটা প্রাইসটা কিন্তু আমি দিতেছি আপনার জায়গায় ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো।
হুম ছয় হাজার পাঁচশো টাকা, three in one, তিনটা আইটেম
দেখছেন স্যান্ডউইচ এক three in one, একটার মধ্যে গ্রিল, একটার মধ্যে স্যান্ডউইচ, একটার মধ্যে অফেল, ঠিক আছে, এটা প্রাইস দিচ্ছি আমরা ছ হাজার পাঁচশো, ঠিক আছে, হ্যাঁ ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ঠিক আছে।
অল ওকে, ছয় হাজার আট সাতশো, ছয় হাজার পাঁচশো, ওকে। তারপর এটার ভিতরে যে ছোটোটা আছে থ্রি ইন ওয়ান,
এটার মধ্যে আমাদের ছোট কিন্তু দিতেছে যে ছোট, এই যে থ্রি ইন ওয়ানটা, তার পাশাপাশি এটা, এটা দাম দিতেছে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো থ্রি ইন ওয়ানটা, হ্যাঁ তিনটা আইটেম হবে।
হুম, চার হাজার পাঁচশো, থ্রি ইন ওয়ান, তিনটা আইটেম হবে। ওকে,
এরপরে কিন্তু আমরা যেটা হলো কমার্শিয়াল ইউজের জন্য এই যে সাব বড়টা যেটা দিতেছি এটা ছ হাজার আটশো,
কমার্শিয়াল বড় ছয় হাজার আটশো টাকা, কমার্শিয়াল বড়টা।
হ্যাঁ ছ হাজার আটশো টাকা কমার্শিয়ালটা। আবার অনেকে চিন্তা আমি ভাই বড় লাগবে না, আমি একটু ছোট ভিতরে চাচ্ছি, এই যে ছোট এটা আছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
ওকে, এত বড় নিব না, একটু ছোটোটা নিব। আচ্ছা, সেটাও আছে চার হাজার আটশো টাকা। ওকে,
এরপরে কিন্তু যদি নেন আমাদের কাছে যে সিঙ্গেল, যেমন এই যে অফেল আছে, তারপরে এই যে গ্রিল স্যান্ডউইচ মেকার আছে, শুধু অফেলের আছে, তারপর আমাদের ডোনাটের আছে, এগুলো কিন্তু প্রাইস কিন্তু আমাদের সেম থাকবে আঠাশশো টাকা।
সিঙ্গেল, হুম, সেম। আচ্ছা, দুই হাজার আটশো টাকা করে সিঙ্গেল, সিঙ্গেলটা
হ্যাঁ আঠাশশো টাকা। আর এখানে যদি ডোনাটটা যদি নেন, এটা একটু প্রাইসটা বেশি থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই ডোনাটটা প্রাইসটা একটু বেশি থাকবে, এটা তিন হাজার। আর হ্যাঁ হার্ট শেপের যেটা একটা দেখালাম সেটা আমি আপনাদেরকে ওটাও দেখাই দিতেছি, ওটাও কিন্তু প্রাইসটা কিন্তু আমাদের সেম থাকবে আঠাশশো টাকা।
আচ্ছা, হার্ট শেপের যেটা দেখালেন একটা, হুম,
এই যে এটার বক্সটা কিন্তু এই যে হার্ট শেপ, এটা কথা বলতেছেন না, হ্যাঁ এই শেপটাই আসবে এক হাজার ওয়াটের, জি এক হাজার ওয়াট থাকবে এটার।
আঠাইশশো টাকা। এই যে হার্ট শেপটা কিন্তু এই শেপটা আসবে সম্পূর্ণ, দেখেন ভালোবাসার ওয়াফেল,
এটাও কিন্তু প্রাইস থাকবে কিন্তু ভাইয়া আপনার আঠাশশো টাকা। সুকানির এটা আছে, এটাও প্রাইস কিন্তু থাকবে আঠাশশো টাকা।
মানে ছোটোগুলা সিঙ্গেলগুলা আঠাইশশো টাকা।
হ্যাঁ প্রাইস গ্রিলের এটাও থাকবে আঠাশশো টাকা। আর আমাদের অফেলের যেটা সিঙ্গেল যদি নিতে চাই এটাও কিন্তু প্রাইস কিন্তু সেম থাকবে আঠাশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাইশশো টাকা। আচ্ছা,
প্রত্যেকটা প্রাইসও কিন্তু আমি আপনাদেরকে জাস্ট আমি বলে দিতেছি, খালি স্ক্রিনশট করে দিবেন। আর যেটা আপনি যাকে কমার্শিয়াল ইউজের জন্য যদি আবার এটা কিছু ছোট নিতে চায়, এই যে ছোট কিন্তু আছে চার হাজার পাঁচশো টাকা, একটা ভিতরে তিনটা আইটেম করা যাবে, sandwich, অফেল, গ্রিল, ঠিক আছে, তিনটা আইটেম করা যাবে।
হুম, চার হাজার পাঁচশো টাকা, তিনটা item, three in one যেটা গ্রিল। ওকে, আচ্ছা, এগুলো অর্ডার করবো কীভাবে জনি ভাই?
এটা হলো ছোটটা চার হাজার পাঁচশো টাকা। অর্ডার করার সিস্টেমটা হলো ভাইয়া একটা জিনিস বলে দেই, আমাকে শুধু বুকিং মানিটা করবেন অনলি ফর শুধু পাঁচশো টাকা, এটা ঢাকার বাইরের জন্য পাঁচশো টাকা শুধু বুকিং মানিটা করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য।
ঢাকার ভিতরে হলে লাগবে না,
আর ঢাকার ভিতর হলো কোনো আপনি যা টাকা পয়সা অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, আমাদের ডেলিভারি ম্যান বাসা যাবে, টাকাটা খালি ওকে আপনার হাতে দিয়ে দিবেন, কোনো ডেলিভারি চার্জটা দিতে হবে না, ঠিক আছে।
বুকিং মানি লাগবে না। ওকে, রাইট।
আর অর্ডারের সিস্টেমটা হলো খালি পাঁচশো টাকা আমাদের বুকিং মানি করতে চাইলে এই নাম্বারে করবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ। কয়েক কেউ যদি সরাসরি দোকান আসতে চাইলে দোকান আসতে পারবেন। আমাদের এখানে নেটের সমস্যা হয়, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের ঠিকানা হলো নিউ সুপার মার্কেট চোদ্দ নম্বর গলি।
আচ্ছা, ঠিক আছে। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইয়া বুঝার জন্য। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে